নমস্কার বন্ধুরা, সেবিকার রান্নাঘরে আপনাদের সকলকেই স্বাগত। আজকে আমি আপনাদেরকে পুঁই মিটুলির একটা রেসিপি করে দেখাবো। দেখুন, গাছে যে কটা পুঁই মিটুলি ছিল আমি তুলে নিয়েছি। আর আপনারা তো অনেকভাবেই পুঁই মিটুলির চচ্চড়ি খেয়েছেন, আজকে আমি একদম অন্য স্বাদে অন্য রকমভাবে পুঁই মিটুলির চচ্চড়ি করে দেখাবো। আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকুন। চলুন তাহলে রেসিপিটা শুরু করি। উনুনটা ধরিয়ে নিয়েছি, আমি কড়াই অল্প করে জল দিয়েছি, উনুনে বসিয়ে দেবো। এখানে আমি পুঁই মিটুলিগুলো ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সাথে আমি একটা আলু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, অর্ধেক বেগুন দিয়েছি। এগুলো আমি হালকা করে একটু সিদ্ধ করে নেব। অল্প করে নুন দিয়ে চাপা দিয়ে দেবো। এখানে আমি দুটো শুকনো লঙ্কা, জিরে আর ধনে ভিজিয়ে রেখেছিলাম, বেটে নেব। এখানে আমি ছ থেকে সাতটা চিংড়ি মাছ নিয়েছি, ভালো করে ছাড়িয়ে পুরো খোসাটা ছাড়িয়ে নিয়েছি। আমি জিরে, ধনে আর লঙ্কার সাথে বেটে নেব। পুঁই মিটুলিগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কড়াইয়ে আমি সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম। বেটে রাখা চিংড়ি মাছ, জিরে, ধনে, শুকনো লঙ্কা এর মধ্যে দিয়ে দেবো। আমি ভালো করে মশলাগুলো নাড়াচাড়া করে নিয়েছি। এবার সিদ্ধ করে রাখা পুঁই মিটুলিটা দিয়ে দেবো।
স্বাদ মতো নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, অল্প একটু চিনি দিয়ে দেবো। তৈরি হয়ে গেছে আমার পুঁই মিটুলির চচ্চড়ি। আমি এর মধ্যে কিন্তু একটুও জল ব্যবহার করিনি। এবার আমি নামিয়ে নেব। দেখুন, নতুন ধরনের আমি নতুনভাবে আজকে পুঁই মিটুলির চচ্চড়ি করে আপনাদের দেখালাম। এরকমভাবে পুঁই মিটুলির চচ্চড়ি করলে এক থালা ভাত এমনিই আপনারা খেয়ে নিতে পারবেন। বাড়িতে একবার হলেও এভাবে করে দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।